জোড়া কত? এগুলো তো ওজন আছে। এটা কি দাম কি বেশি হবে না কম হবে? কোনটা? 1300 1400 এরকম না? এই যে উনি হাঁস নিয়ে আসছে, এগুলো বলতেছে 500 টাকা করে। হ্যাঁ, ওনার ইশারাতে আসলে যেটুকু বুঝতে পারলাম। আর এই যে এই দিকটাতে দেখুন, এই যে কাকার কাছে আলুগুলো 40 টাকা করে কেজি, 2 কেজি 70। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আবারও নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যে এদিকে প্রচুর হাঁস মুরগি আসছে। দর্শক, আমি আজকে আপনাদেরকে শীতলক্ষার চরের যে বাজার, চরের হাঁস মুরগির বাজার, সেই বাজারে নিয়ে আসছি। দেখুন এখানে কি পরিমাণ দেশি হাঁস, চীনা হাঁস এবং রাজহাঁস আছে দেখতে পাচ্ছেন আমার এই যে এই অংশটাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি উঠছে আজকে বাজারে। এই চ্যানেলটাতে বরাবরই হাঁস মুরগি শাকসবজির দাম দেখায় এবং বিভিন্ন বাজারে ভিডিও করে থাকি। শুভ দর্শক, আজকেও তার ব্যতিক্রম কিছু নয়, আজকেও আমি চলে আসছি আপনাদের জন্য এই বাজারের যে হাঁস মুরগির দাম সেইটা আমি আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি এই বাজারে যে শাকসবজি আছে সেই শাকসবজির দামগুলো দর্শক আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, দেখুন বাজারটি কতটা বড়। হ্যাঁ, এই যে এই দিকটাতে সারিবদ্ধভাবে বাজার নিয়ে বসছে, হাঁস মুরগি নিয়ে বসছে, মানুষের হাতে হাতে হাঁস মুরগি আছে। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়াই, আজকের এই চরের বাজারের বা এই বাজারে যে হাঁস মুরগির দাম সেইটা একটু আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি হাঁস মুরগির পাশাপাশি শাকসবজির দামগুলো দর্শক আমরা একটু দেখব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে কি পরিমাণ হাঁস মুরগি বাজারে উঠছে। হ্যাঁ, এই যে দেখুন দুই দিকে, হ্যাঁ রাস্তার দুই পাশে বসে আছে প্রচুর দেশীয় চীনা রাজহাঁস, সব ধরনের হাঁস মুরগি দর্শক এই বাজারে পাওয়া যায়। দর্শক, আমরা একটু দামগুলো যদি দেখাই আপনাদেরকে, যে এই দিকটা দেখেন যে বড় ভাই কতগুলা হাঁস নিয়ে আসছে, দেশি হাঁস। হ্যাঁ, এই যে এদিকটাতেও আছে, এই যে এই অংশটাতে দেখেন, হ্যাঁ প্রচুর হাঁস মুরগি আছে। আমরা একটু দাম দেখাই, যে কাকার হাতে দুইটা আছে। কাকা কিনলেন না বেচবেন?
কাকা মাত্রই মনে হইলো নিয়ে আইলো। হ্যাঁ, এই যে মাত্র বসতেছে, নিয়ে আসছে, নৌকায় করে নিয়ে আসে আসলে এই হাঁস মুরগিগুলা। তো মহাজন সাহেব কি অবস্থা, ভালো আছেন? এমনি হাঁস এগুলা কি আসা না আসি? আশিও আছে। এগুলো তো একটু ছোট সাইজ না? এগুলো জোড়া কিরকম দাম? 2000 2500 জোড়া। দেশি হাঁস আনেন নাই? এই যে এদিকে না, দেশি জোড়া কত? 1100-1200 টাকা জোড়া। দর্শক দেশি হাঁসের জোড়া হচ্ছে 1100 থেকে 1200 টাকা। হ্যাঁ, যে এই দিকটাতেও কেনাকাটা হচ্ছে 900 টাকা, একটা দাম চাইছে 900 টাকা। হ্যাঁ, যে এখানেও আছে বড় ভাইয়ের কাছে দেশি হাঁস। বড় ভাই জোড়া কত? এগুলো তো ওজন আছে, এটা কি দাম কি বেশি হইব না কম হইব কোনটা? 1300-1400 এরকম না? দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, দামগুলো দেখলে আসলে বুঝতে পারবেন বাজারে হাঁস মুরগির দামের কি অবস্থা। এই যে দেশি হাঁস এগুলো আশা আর কি, এই রং দেখলেই বুঝবেন এই রঙের গুলো হচ্ছে আশা। হ্যাঁ, এটা উনি 1300-1400 টাকা জোড়া আসলে বিক্রি করতেছেন, ওজন বেঁধে বা সাইজ বেঁধে। হ্যাঁ, আমরা যদি এই যে আরও আছে এদিকে, হ্যাঁ আমরা এই অংশটাতে যদি যাই, এই যে বড় ভাইয়ের কাছে অনেক এই যে হাঁস মুরগি আছে, দেখেন এগুলো যে পাতি হাঁস, চিরা হাঁস, হ্যাঁ এগুলো দর্শক জোড়া 1200-1300 টাকা আসলে বাজারে বিক্রি করে। এই যে আমার বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কি ভালো না খারাপ?
খারাপ, একদম খারাপ।
একদম খারাপ। আজকে কিরম দাম? আশির দাম কিরম আজকে বাজারে?
80 ওদা 500 400 টাকা পিস।
হুদা 500-400। কারত বাজারে তো দেখলাম 700 টাকা করে, 600 টাকা করে
বাজার ভালো আছে, আজকে খারাপ।
আজকে খারাপ। আর আশাগুলো কত?
আশাগুলা 600 650 700 টাকা।
600, 650, 700 টাকা না আশা? দর্শক এই হচ্ছে দেশি হাঁসের বাজার। হ্যাঁ, বাজার দর। এই যে এই দিকটাতে দেখুন, এই যে কেনাকাটা হচ্ছে, এই যে রাজহাঁস কিনতেছে।
বাচ্চা
দামাদামি হচ্ছে রাজহাঁসের, দেখতেই পাচ্ছেন। আমরা একটু সামনের দিকে যাই। কাকা আপনার রাজহাঁসটা তো বড় আছে, দেখি। ওরে দেখতে দেয় না। কয় কেজি হইব কাকা রাজহাঁস? 5 কেজি হইব? ধরাই যাইতেছে না, কই পাক না ওজন আছে। আজকে বাজারে দাম কত উঠছে কাকা? 3000 কইছেন। দাম কি কমে গেছে গা? একটু কমে গেছে। আশা তো না, একটা আনছিলেন? একটাই না, 3000 টাকা। এই যে ছোট ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ, কি আনছেন আজকে? চীনা হাঁস আনছেন। এমনি হাঁসের দাম কেমন? চীনা হাঁস মোটামুটি কিরম দাম পাইতেছেন?
1200। এই যে বড়গুলো 1200 না? এটি বড় না? এটি কি 2 কেজি 2-3 কেজি হইব? 3 কেজি হইব না? 3 কেজি হবে। আর এই দিকটা যে ছোট ভাইয়ের কাছে দেশি হাঁস, হ্যাঁ দেশি হাঁস, দেশি হাঁস কত আজকে?
ভাই 600 টাকা বেচতেছি।
600 বেচতেছ, 600 500 আশা। দাম কি কমে গেছে?
আজগা লাগা অফার দিছি।
অফারে দিচ্ছে আজকে লাগিয়া। আচ্ছা যাক, ভালো হয়েছে। আমরা এই যে
800 টাকা বেশি একটা আজগা অফার দিছি।
হ্যাঁ আজকে আজকে অফারের দাম কম। এই যে এই দিকটাতে আছে, এই যে বড় ভাই গেছে সাদা হাঁস। হ্যাঁ এই যে এইখানটা দেখেন, এই যে বড় বড় তিনটা এই যে রাজহাঁস আছে। হ্যাঁ এ বাজারে দর্শক আপনারা আসলেই প্রচুর এরকম হাঁস মুরগি পাবেন। হ্যাঁ আমি যদি একটু সামনে যাই দেখি, এই যে এই দিকটাতে দেখুন, এই যে কাকার কাছে অনেকগুলা দেশি হাঁস আছে। কাকা এই যে হাঁস বিক্রি করতেছে। এমনি কাকা জোড়া কিরকম এগুলোর দাম? আশাগুলা 1400 না দর্শক? 1400 টাকা একটা, 1200 টাকা। ওজন আছে তো মনে হয় না দর্শক? একটা হাঁস 1200 টাকা করে চাইতেছে, দেখুন। হ্যাঁ ওরা 1400 1200 টাকা করে আসলে পিস বিক্রি করতেছে। এই যে এই দিকটাতেও আছে, এই যে এখানে যে হাতে নিয়ে দাঁড়ায় আছে হাঁস বিক্রি করার জন্য। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে দেখুন, এই যে হাঁস নিয়ে দামাদামি হচ্ছে। হ্যাঁ আমরা এই যে এই দিকটাতে যাই, এই কি অবস্থা। এই যে চাচার কাছে হাঁস আছে, এই যে মুরব্বী চাচার কাছে খাঁচায় হাঁস নিয়ে আসছে। চাচা ভালো আছেন? ভালোই না? হাঁস কি এই তিনটাই আনছিলেন? এই তিনটা হাঁসই আনছেন? কত কত? 1500 করে। হ্যাঁ দর্শক, উনি হয়তো কথা বলতে পারেন না, এই যে উনি হাঁস নিয়ে আসছে, এগুলো বলতেছে 500 টাকা করে। হ্যাঁ ওনার ইশারাতে আসলে যেটুকু বুঝতে পারলাম। আর এই যে এই দিকটাতে দেখুন, এই যে কাকার কাছে, হ্যাঁ এই যে হাঁস বিক্রি করতেছে। আচ্ছা এই যে এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো একটু দাম কম, কারণ এগুলো সাইজ তো ছোট। আমরা একটু সামনের দিকে যাই। এই দেখুন হাঁস কিনে নিয়ে যাচ্ছে, বস্তা ভরতে আসে। ওরে বাপরে, এই যে এই দিকটাতেও আছে, এই যে এখানে আছে। প্রিয় দর্শক, এই যে এই দিকটাতে দেখেন, এই যে রাজহাঁস আছে। হ্যাঁ আর এখানে এই যে আশি, হ্যাঁ দেশি হাঁস, এটি হচ্ছে 80। তো ভাই আজকে বাজারের দাম কেমন? 80 1400 দাম না বলে কম আজকে বলতেছে।
কম হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আপনি কত চাইতেছেন?
ভাই আমার অনলাইনে একটা ব্যবসা আছে, আমি মূলত অনলাইনে হাঁসের ব্যবসা করি, রেডি টু কুক এগুলা প্রোডাক্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ, হাঁসের ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে একটু দাম কম আছে, কিনতেছি অনেকগুলা, কিছু কিনছি আরো কিনবো।
হ্যাঁ। এমনি এই দুটা কত আজকে চাইছেন?
এগুলা ভাই ওই যে তার সে বিক্রি করতেছে, আমি তার এনে আসছি কেনার জন্য।
ও তার, ও সে বিক্রি করেছে, ও কেনার জন্য আসছেন। আচ্ছা আচ্ছা। আর এই যে এই দিকটাতে দর্শক বড় দুইটা রাজহাঁস। হ্যাঁ কাকা, দুটাই কি আশা? আশা আসি। এমনি জোড়া কত আজকে বাজারে কাকা? জোড়া 9000। আচ্ছা দর্শক এই দেখুন এই দিকটাতে কি পরিমাণ হাঁস আছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই দেখুন এই দিকটাতে কি পরিমাণ আসলে দেশি মোরগ আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে দেশি মোরগ, এইদিকে চীনা হাঁস আছে। হ্যাঁ দর্শক, এই মোরগগুলা এই যে পাইকাররা কিনে ঢাকায় বিক্রি করা হবে। এগুলা এই যে বড়গুলার দাম মোটামুটি 700 থেকে 800 টাকায়, দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের মোরগগুলা। হ্যাঁ এগুলো আপনার কাকু?
এই লোক না।
ওই লোক না মোরগ এগুলা কি ঢাকায় নিয়ে যাইবো না? যে ওই দিকটাতেও আরও আছে। হ্যাঁ দেশি মোরগ এ বাজারে হাঁসের পাশাপাশি অনেক ভালো ভালো আসলে দেশি মোরগ পাওয়া যায় এবং খুব সাশ্রয়ী পাওয়া যায়, কম দামেই আসলে পাওয়া যায়। এই মোরগগুলো আসলে বেসিক্যালি পাইকাররা কিনে ঢাকায় নিয়ে যেয়ে তারপর বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আমরা বাজারে হাঁস মুরগির দামগুলো একটু দেখলাম। এবার চলুন আমরা হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে যাই। হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে আমরা এখন সরাসরি চলে যাব শাকসবজির বাজারে। দর্শক, এখানকার যে শাকসবজিগুলো খুবই টাটকা হয় এবং এগুলা চর থেকে আসে বিধায় দামগুলোও একটু কম হয়। আপনি অন্যান্য বাজার থেকে বা শহরের কেন্দ্রিক যে বাজারগুলো আছে সেই বাজারগুলোর থেকে এই বাজারে যে শাকসবজির দামগুলো অনেকটাই কম। দর্শক তাহলে চলুন আমরা একটু শাকসবজির বাজারের দিকে যাই আর আজকের শাকসবজির যে দামগুলো সেইটা দর্শক একটু আমরা একটু দেখার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমরা এই যে শাকসবজির বাজারের অংশে চলে আসছি। হ্যাঁ এই দেখুন এই যে বাজার, এই যে গাজর বের করতেছে বস্তা থেকে, এই যে এই দিকটাতে সিম আছে, বেগুন আছে। হ্যাঁ এই সবাই দেখুন বাজার করতেছে, যে এই সারিবদ্ধভাবে বাজার নিয়ে বসে শাকসবজির, এবং প্রত্যেকে এখান থেকে বাজার করতে। দেখুন মানুষেরা প্রতি সপ্তাহে এখানে আসে বাজার করতে। আমরা যদি একটু দামটা একটু দেখাই, এই যে ছোট ভাই গাজর বের করতেছে, একটা গাজর তো পড়ে গেল। মানে গাজর কেজি কত? কত?
40 টাকা।
40 টাকা কেজি গাজর। হ্যাঁ এগুলো কোন এলাকার গাজর? এগুলো
মানার গাজর।
মাওনার না? আর সিম কত করে ছোট ভাই?
কেজি হলো 80 টাকা।
80 টাকা কেজি। এত দাম কি লিখে এটা?
এটা বংশী সিম।
বংশী বাজারের সিম, বংশীর সিম না? এই যে এই দিকটাতে এই যে বেগুন আছে, হ্যাঁ এই দেখেন বেগুন। ভাই এগুলা বেগুন কোন এলাকার? এই যে কইতেন না, কোন এলাকা কইতে পারবেন না, এবার দামও কইতে পারবেন না। আপনি এগুলো কত করে? 30 টাকা কেজি। 30 টাকা করে কেজি বেগুন। হ্যাঁ দেখতে পাচ্ছেন বেগুনের দাম বাজারে। আর এই যে এই দিকটাতে টমেটো আছে, টমেটো দাম কত ছোট ভাই? টমেটো 50। টমেটো তো সুন্দর সুন্দর বড় বড়, 50 টাকা করে কেজি। হ্যাঁ টমেটো। আমরা একটু সামনের দিকে যাই, দেখি এই দিকটাতে কি অবস্থা। এই যে পিচ্ছি করলা কত করে? 80 টাকা কেজি। তোমার নাম কি? তোমার কি নাম? মানিক। করলা 80 টাকা না? করলা বা উস্তা, এগুলো আমাদের দেশি করলা, এটা অনেক তিতা হয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে দেশি করলা, একদম ছোট ছোট সাইজের, এটা হাইব্রিড না, এটা একদম দেশি। আর টমেটো কত করে দিচ্ছ তুমি? টমেটো 50। এগুলা 50। আচ্ছা সিম কত? এটা 60। একদিকে 80 একদিকে 60 না? কেউ 80 টাকা বিক্রি করতেছে, আবার কেউ 60 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ এই যে এদিকে বাঁধাকপি বিক্রি হচ্ছে। কত চাই বাঁধাকপি?
50টি আছে।
বড় সাইজ তো। বাঁধাকপি 50। এই যে এদিকে কাঁচামরিচ সিম আছে। এই যে এখানটাতে বড় সাইজের মূলা আছে। ভাই মূলা কত কইরা? 80। 40 টাকা করে কেজি মূলা। আমরা এই দিকটাতে একটু দেখি। এই যে কাকা খাঁচাই করে, এই যে কাকা ভালো আছেন? সিম কি এটি কত রে সিম কাকা? 40 এটি। আর যে গোল আলুগুলা এটিও 40। গোল আলু, দেশীয় আলু আমাদের। হ্যাঁ গোল আলু। এই যে এই দিকটাতেও আছে যে আলু দেখতে পাচ্ছেন। আমরা যদি এই দিকে যাই আরো, এই দেখুন আলু কিনতেছে, কেনাকাটা করতেছে। কাকা এই লাল আলুগুলো কত কইরা? আলুগুলো 40 টাকা করে কেজি, 2 কেজি 70। দর্শক এই যে লাল আলু 40 টাকা করে, 2 কেজি 70, 5 টাকা কম 10 টাকা কম হবে আর কি 2 কেজি নিলে। আমরা এই যে এই দিকটাতে দেখুন, এই যে আখ বিক্রি করতেছে বাজারে। আর এই দিকটা মাল মশলা, মানে মশলাপাতি আর কি, গরম মশলা যেগুলো বলি আমরা। আর এই দিকে আরো অনেক আসলে বাজার নিয়ে বসছে। এই যে মুরব্বী চাচার কাছে আছে ফুলকপি, ফুলকপির দামগুলো একটু দেখবো। চাচা ভালো আছেন? চাচা ফুলকপি কত এটা?
60 টাকা। ফুলকপি 60 টাকা করে কেজি, একদম 50 নিলে। যেখানে কাকা বেগুন আছে, এই বেগুনগুলা খুব স্বাদের। এটা কি গফরগাঁও বেগুন না কাকা?
এটা সিংসুরি বাগুন।
সিংসুরি বেগুন না, চরের বেগুন। এগুলো বেগুন 60 টাকা। বেগুনগুলো কিন্তু অনেক ভালো, এই বেগুনগুলা স্বাদ অনেক বেশি আর কি। দর্শক আমরা এই যে এইদিকে একটু যাই, পেঁয়াজের দামগুলো একটু দেখার চেষ্টা করি। পেঁয়াজ রসুন এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটা একটু আমরা দেখব। এই যেখানটাতে আলু আছে। কাকা এই আলু কত করে? 20 টাকা। এর দাম কমছে তাহলে। আর রসুন কত করে দিচ্ছেন কাকা? রসুন 60 টাকা। দেশি রসুন না? ইন্ডিয়ান এখন আসে না? ইন্ডিয়ানগুলো বড় বড় হয়। আর আদা কেজি কত?
আদা 140 টাকা কেজি।
140। আদা কি আর কমতো না? আর কবে? আচ্ছা যাই হোক। আর এই যে পেঁয়াজ আছে কাকা, কাকা পেঁয়াজ তো আস্তে আস্তে ভালো হইতেছে দেখা যায়। দেশীয় পেঁয়াজ তো এগুলা দেখলেই বোঝা যায়। এগুলো কোন এলাকার পেঁয়াজ এগুলো?
এটা হলো আপনার গোপালগঞ্জ।
গোপালগঞ্জের পেঁয়াজ। দর্শক গোপালগঞ্জের পেঁয়াজ। হ্যাঁ এগুলো কেজি কত এখন?
কেজি 50, 48 এরকম।
50, 48, আচ্ছা 50 এরকম দাম আর কি। তো দর্শক আজকে আমার ভিডিওটা আমি এখানেই আসলে শেষ করব। আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে হাঁস মুরগির দাম দেখিয়েছি, হ্যাঁ পাশাপাশি এই বাজারের যে শাকসবজি আছে সেই দামগুলোও দর্শক আমি আপনাদেরকে দেখিয়েছি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের এই গ্রামীণ এলাকার বাজারগুলো হাঁস মুরগি শাকসবজির দাম কেমন, এইগুলো দর্শক আমার এই ভিডিওতে আপনারা পাবেন। তো দর্শক আজকে আর কথা না বাড়াই, আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।